দর্শক, এই মুহূর্তে জানিয়ে দেব মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট। ৩০% মহার্ঘ ভাতা কার্যকর হল, সরকারি চাকুরিজীবীদের সুখবর দিলেন প্রধান উপদেষ্টা। থাকছে বিস্তারিত। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আজকের ভিডিওর লাইক টার্গেট হচ্ছে ৩০০। আপনারা প্রত্যেকেই এক একটি লাইক দিয়ে আমাদের এই টার্গেট পূরণ করে দেবেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবার বিস্তারিত। দর্শক, সরকারি চাকুরিজীবীদের জন্য বহু প্রতীক্ষিত ৩০% মহার্ঘ ভাতা কার্যকর হয়েছে। অবশেষে প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টার মধ্যে আলোচনার পর এই সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। এটি কার্যকর হয়েছে ১ আগস্ট ২০২৫ থেকে এবং এই ভাতা সকল গ্রেডের কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে। নতুন এই মহার্ঘ ভাতা যুক্ত হওয়ার ফলে বেতন কাঠামোয় বড় পরিবর্তন আসবে। যেখানে পূর্বে শুধুমাত্র মূল বেতনের ওপর নির্ভর করত মাসিক আয়, এখন ৩০% হারে অতিরিক্ত ভাতা যুক্ত হওয়ায় কর্মচারীরা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন। বিশেষজ্ঞরা বলছেন, চলমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে এই ভাতা খুবই প্রয়োজনীয় হয়ে পড়েছিল। এর ফলে চাকরিজীবীদের কেনাকাটার সামর্থ্য কিছুটা হলেও বাড়বে বলে মনে করা হচ্ছে। এছাড়াও জানা গেছে, আগামী বাজেটে আরও ৫% হারে মহার্ঘ ভাতা বাড়ানোর প্রস্তাব রাখা হতে পারে। এই প্রস্তাব বাস্তবায়ন হলে ২০২৬ সালের জানুয়ারি থেকে নতুন হারে ভাতা প্রদান শুরু হবে। এদিকে অনেকেই জানতে চাচ্ছেন, পেনশনভোগীরা কি এই সুবিধা পাবেন? অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, অবসরপ্রাপ্ত সরকারি চাকরিজীবীদের জন্য আলাদাভাবে একটি সহায়তা ভাতার কথা ভাবা হচ্ছে। সরকার এই মুহূর্তে চেষ্টা করছে সব দিক বিবেচনা করে একটি ব্যালেন্সড সিদ্ধান্ত নিতে, কারণ একদিকে জনসাধারণের জীবনযাত্রার মান উন্নয়ন, অপরদিকে বাজেটের ভারসাম্য বজায় রাখাও জরুরি। এখন প্রশ্ন হচ্ছে, কবে নাগাদ এই টাকা অ্যাকাউন্টে যাবে? জানানো হয়েছে, আগস্ট মাসের বেতন সাপেক্ষেই এই ৩০% মহার্ঘ ভাতা প্রথমবার প্রদান করা হবে। সেই অনুযায়ী আগস্টের শেষ সপ্তাহে সবাই এই অর্থ হাতে পেয়ে যাবেন। এদিকে কিছু কর্মকর্তা জানিয়েছেন, এই ভাতা পেয়ে তারা পারিবারিক ব্যয় কিছুটা হলেও সামলাতে পারবেন। অনেকেই এটিকে একটি উপহার হিসেবে দেখছেন, যা বর্তমান আর্থিক চাপে অনেকটাই সাহায্য করবে। দর্শক, এই ছিল মহার্ঘ ভাতার সর্বশেষ ও গুরুত্বপূর্ণ আপডেট। এই বিষয়ে আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। নতুন যে কোনো সিদ্ধান্ত বা প্রজ্ঞাপন হলে আমরা সেই তথ্য আপনাদের সামনে তুলে ধরব সবার আগে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আপনার চোখ এড়িয়ে না যায়। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে।